তৃণমূল দলের লোকেদেরকে চাকরি বিক্রি করেছে এবার বিস্ফোরক অভিযোগ অর্জুন সিং এর এসএসসি অযোগ্য আঠেরোশো চার জনের নামের তালিকা প্রকাশ করতেই দিকে দিকে তৃণমূলের জনপ্রতিনিধি থেকে নেতা মন্ত্রীদের নাম বেরিয়ে এসেছে অযোগ্যদের তালিকায় তৃণমূল ঘনিষ্ঠদের পাল্লা ভারী এই নিয়ে ব্যারাকপুরের প্রাক্তন বিজেপি সাংসদ অর্জুন সিং বলেন তৃণমূল দলের লোকেদেরকে চাকরি বিক্রি করেছে শিক্ষামন্ত্রী ব্রাপ্ত বসু দাবি করেছিলেন দলের ছেলেরাই চাকরি পাবে তা প্রমাণিত হলো ব্রাপ্ত বসু সহ মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এফআইআর এর দাবি জানালেন অর্জুন সিং তৃণমূলের নেতাদের নাম থাকবে না এটা কি করে ভাবছেন তৃণমূল তো নিজের লোকগুলো থেকেও পয়সা নিয়ে চাকরি দিয়েছে যারা দল করে তাদেরকেও টাকা দিতে হয়েছে অফিশিয়ালি মমতা ব্যানার্জি বেয়ান আছে পঁচাত্তর পার্সেন্ট দিতে হবে পঁচিশ পার্সেন্ট তোমরা খাও তো সেখানে তো কোনো এটা এটা নিয়ে কোনো বেশি চিন্তা করার ব্যাপার নেই থাকলো নান্টু ঘোষে নান্টু ঘোষের ইতিহাস আপনারা জানেন নান্টু ঘোষ বাড়ি পাশে ওয়াগন ব্রেকার হিসাবে তারা তাকে সোদপুরে মানুষ জানত তারপরে কংগ্রেস করতো কংগ্রেস থেকে ট্রেড ইউনিয়ন করতো ট্রেড ইউনিয়ন থেকে কীভাবে সব ইন্ডাস্ট্রি ওখানে সোদপুরের মতন মানে পানিহাটি যাকে বলা যায় পানিহাটিতে একটাও কারখানা চলে সবটাই তো বন্ধ হয়ে সব জমি বিক্রি হয়ে গেছে এবার ওনার ছেলের ওনার পুত্রবধূ নাকি এখানে তার টেম্পেডের মধ্যে নাম আছে শুনুন এরা খুব ভালো করে এসএসসি ধরুন পৌরসভা ধরুন সব জায়গায় এরা খুব কায়দা করে ধরুন এক চোর অন্য চোরকে কাজ লাগিয়ে দিচ্ছে অন্য চোর অন্য চোরকে কাজে লাগিয়ে এই যে পার্থ চ্যাটার্জি পার্থ চ্যাটার্জির কাছে অফিসিয়ালি অর্ডার এসছিল কি তৃণমূলে কোন কোন নেতা সে টাকাগুলো কালেকশন করে ওকে দেবে সেই টাকাটা যাবে খালি হয়ে পার্থ চ্যাটার্জি তার মধ্যে এখানে কালেক্টর হিসাবে নাটু ঘোষ ছিল পার্থভৌমি ছিল এটা তো কালেক্টর হিসাবে কাজ করে এবার আরও আপনি দেখবেন আগামী দিন আসবে বাষট্টিটা চেয়ারম্যান বাষট্টিটা চেয়ারম্যান এর মধ্যে ইনভলভ আছে শুধু পৌরসভা চাকরি করা পৌরসভাতে চাকরি দিয়েছে তারা অফিসিয়ালি পয়সা নিয়ে এই চাকরিগুলো দিয়েছে আপনি একদিন যদি ভুলে গেছেন বর্তমান যিনি এডুকেশন মিনিস্টার আছেন একদিন ব্যান দিয়েছেন আমি আমার দলের লোককেই চাকরি দিলাম দলের লোককে চাকরি দিলেও তাও একটা মানা যেতে পারে দলের লোক থেকেও টাকা নিয়ে চাকরি দেব ব্রাত কথা আজকে সেই ব্রাত বসুকে কেন ইডি সিবিআই ডাকছেন কেন জিজ্ঞেস করছে নাকি আপনার আপনি এই ধরনের বক্তব্য রেখেছেন কোন কোন লোককে আপনি চাকরি দিয়েছেন এই কেসে তো মমতা মমতাবাঞ্জি নামে এফআইআর হয় যদি চৌটালা নামে এফআইআর হতে পারে চৌটালা বারো বছর সাজা হতে পারে তাহলে মমতা মমতাবাঞ্জির নামে কেন এফআইআর